নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. অ্যাকশনের সময়টা কি হলো? এ রাজ্যের রাজ্যপাল গভর্নর সিভি আনন্দ বোস কার প্রতিনিধি? দিল্লির সরকারের প্রতিনিধি। এবং আজকে রাজভবন থেকে রাজ্যপাল যখন অ্যাক্ট করেন, যখন কথা বলেন, তখন সাধারণ মানুষের জেনারেল পারসেপশন যে আমি নবান্নর কাছে বিচার না পেলে রাজভবনের কাছে বিচার পাব। রাজভবনে রাজ্যপাল নামক মানুষটিকে কে পাঠান? দিল্লির সরকার থেকে পাঠানো হয়। এবং তিনি যখন কথা বলেন তখন সাধারণ মানুষ যেখানে যখন বিচার পায় না একটা রাজ্যের বর্তমান সরকার বা শাসক দলের কাছ থেকে, তখন মনে হয় আমি রাজভবনে যাই। প্রতিটি বিরোধী রাজনৈতিক দল সেটাই মনে করেন, সেটাই করেন। সাধারণ মানুষ রাজভবনে গিয়ে তাদের বক্তব্যটা রাজ্যপালের কাছে জানান। কিন্তু সেই রাজ্যপাল শেষ পর্যন্ত যখন অভয়টা দেন, সেই অভয়টা কার হয়ে দেন? সাধারণ মানুষের হয়ে দেন, সংবিধান মেনে দেন, আইন মেনে দেন। সেই রাজ্যপাল যখন 2023-এর পঞ্চায়েত নির্বাচনের পর it's time for action বলেছিলেন অমিত শাহ দফতর থেকে বেরিয়ে এসে, তখন বাংলার মানুষ একটা বিশ্বাস পেয়েছিল, একটা অভয় পেয়েছিল। 54টা মানুষের প্রাণ গিয়েছিল, সদবার সিঁদুর গিয়েছিল, সন্তান পিতাহারা হয়েছিল, পিতা সন্তান হারা হয়েছিল, দাদা ভাই হারা হয়েছিল, ভাই দাদা হারা হয়েছিল, বোন দাদা হারা হয়েছিল। সেই ভয়াবহ পরিস্থিতিতে দাঁড়িয়ে একজন রাজ্যের রাজ্যপাল যখন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গিয়েছিলেন এবং বেরিয়ে আসার পর মনে আছে সেই সময় 2023 সালে সরাসরি মানুষের কাছে সামনে দাঁড়িয়ে বলেছিলেন it's time for action. বিশ্বাস করুন, আপনাদের অনেকের মতো আমারও কোনো একটা জায়গা বারবার মনে হয়েছিল যে কোনো একটা জায়গা হয়তো শেষ পর্যন্ত একটা বিহিত হবে। আচ্ছা ভাবুন তো, 2021-এর পর থেকে পোস্টপল ভায়োলেন্স, 2023-এর পঞ্চায়েত নির্বাচন, একটার পর একটা মানুষের মৃত্যু সংঘটিত হয়েছে এবং সেই মৃত্যুর শেষ পর্যন্ত কিনারাটা আমরা কেউ দেখতে পাইনি। ফলত যন্ত্রণা বেড়েছে, ক্ষোভ বেড়েছে। যখন রাজীব সিনহা নামক মানুষটিকে, মানে যিনি এখানকার নির্বাচনকর্তা ছিলেন, যাকে অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে সমস্ত বিরোধী রাজনৈতিক দল বিরোধিতা করেছিল, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইয়ের সঙ্গে বসে যিনি আড্ডা মারেন চায়ের আসরে, সেই মানুষটিকে দয়া করে এখানে নিযুক্ত করবেন না, নির্বাচনটা পঞ্চায়েত নির্বাচন দফারফা হয়ে যাবে। তারপর আমরা কি দেখেছিলাম, সেই পঞ্চায়েত নির্বাচনে শেষ পর্যন্ত 54টা মানুষের প্রাণ গিয়েছিল। এবং তখন আমিও অনেকের মতো, আপনাদের মতো অনেকের মতো প্রশ্ন করেছিলাম যে তাহলে কিসের কথা, কিসের অ্যাসুরেন্স, কেন আমরা রাজভবনে, যে রাজভবনে গিয়ে প্রধানমন্ত্রী এলে এখানে রাত কাটান, সেই রাজভবনের কথার উপর আমরা আশা রাখবো, ভরসা রাখবো, বিশ্বাস রাখবো? সেই রাজভবন তো পঞ্চায়েত নির্বাচনের পর যখন মানুষ হাজারে হাজারে ঘর ছাড়া হচ্ছে, 8000 লিখিত অভিযোগপত্র কমপ্লেন পেয়েছিলেন, যেগুলো নির্বাচন কমিশনের দপ্তরে পাঠিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত কোনো বিহিত কোনো ব্যবস্থা হয়নি। তাহলে সেই রাজভবনের উপর বিশ্বাস তো থাকবে কী করে? যে রাজ্যপাল ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে মাঝে মধ্যে গিয়ে দেখা করেন, বেরিয়ে এসে statement then it's time for action. আমি দেখছিলাম এবারেও ভারতবর্ষের রাষ্ট্রপতির কাছে তার রিপোর্টটা পাঠিয়েছেন। কিছু মানুষের আশা হয়েছিল, ভরসা হয়েছিল, বিশ্বাস হয়েছে যে তাহলে বোধহয় একটা রাষ্ট্রপতির হস্তক্ষেপ হবে, তাহলে হয়তো রাষ্ট্রপতির শাসন হবে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এ রাজ্যের রাষ্ট্রপতি শাসন কেন, 355 ধারাও লাগু করা হবে না কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, বাস্তবতা তাই বলে।
কিন্তু বেসিক স্ট্রাকচারে তো কিছু খা মারা যায়। আইএস আইপিএস অফিসারগুলোর বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া যায়। আমি বারবার এর আগেও গত দুদিনের প্রতিবেদনে আপনাদের কাছে বলেছি, একাধিক আইপিএসের বিরুদ্ধে একাধিক অভিযোগ, সেই অভিযোগ নিয়ে কিন্তু যথাবিহিত ব্যবস্থা নেওয়া যেত। অভয়া হত্যাকাণ্ডের কথা ধরুন, সেই অভয়া হত্যাকাণ্ডে বিনীত গোয়েলের ভূমিকা এবং সেই বিনীত গোয়েলকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করা উচিত ছিল সিবিআই, বিনীত গোয়েলকে কাস্টাডিতে নেওয়া উচিত ছিল, বিনীত গোয়েলের টেলিফোনটা নিয়ে নেওয়া উচিত ছিল। কিছু করেছে CBI, Central Bureau of Investigation? অভয়াকাণ্ডে ভাবুন তো, Indira Mukhopadhyay fake press conference করেছিলেন, সাইবার প্রিন্ট এক্সপার্ট হিসেবে অভিক দেখে সাজিয়েছিলেন লালবাজারের একজন অফিসার হিসেবে। ফেক প্রেস কনফারেন্সের জন্য ইন্দিরা মুখোপাধ্যায়কে কাস্টোডিয়াল ইন্টারোগেশন দরকার ছিল না। অভিষেক গুপ্তা ডিসি নর্থ অভয়ের বাবাকে গিয়ে টাকা গুঁজে দিতে চেয়েছিলেন, তাঁর ইন্টারোগেশনটা দরকার ছিল না। কোনোটা হয়েছে বলুন তো? এসব আইপিএস অফিসারদের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের ব্যবস্থা কী নেওয়া হয়েছে? জেপি নাড্ডা কনভয় যখন আক্রান্ত হয়েছিল, তিনজন পুলিশ অফিসারের বিরুদ্ধে প্রচণ্ড উগ্র মূর্তি ধারণ করেছিল কেন্দ্রীয় সরকার, কিন্তু তারপর কী হয়েছে আমরা কেউ জানি না। কিন্তু আপনি ভাবুন, নিশীথ প্রামাণিক কেন্দ্রীয় মন্ত্রী, তিনি অ্যাটাক্ট হচ্ছেন, কী ব্যবস্থা হচ্ছে? কোন আইপিএসের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে? শুভেন্দু অধিকারী কনভয় এইভাবে মারাত্মকভাবে প্রাণঘাতী আক্রমণ করা হলো, কী ব্যবস্থা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে? এবং এই ব্যবস্থাগুলো নেওয়ার ক্ষেত্রে যিনি মূল নির্ণায়ক ভূমিকা নিতে পারেন সেটা রাজভবনের রাজ্যপাল। সেই রাজ্যপালের ভূমিকা 2023-এর পঞ্চায়েত নির্বাচনের সময় দেখার পর আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করুন খুব আশাহত হয়ে একটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিলাম, বলেছিলাম এই রাজভবনে যে রাজ্যপালকে বসানো হয়েছে, রাজ্যপাল যদি পারফর্ম করতে না পারেন তাহলে রাজ্যপালকে যারা পাঠিয়েছেন তাদের নিয়েও প্রশ্ন উঠে যাবে। এই সঙ্গত প্রশ্নটা করেছিলাম, খুব অসঙ্গত প্রশ্ন কি করেছিলাম একটু ভালো করে ভেবে দেখুন তো। রাজভবনে রাজ্যপাল যদি নন পারফর্মার হন তাহলে সেই রাজ্যপালকে যাঁরা নিযুক্ত করেছেন তাঁদেরও জবাবদিহি করতে হবে। কি ভুল কি প্রশ্ন করেছিলাম? এই কথাটা বলেছিলাম বলে ডক্টর সুকান্ত মজুমদার, অমিতাভ চক্রবর্তীরা বেজায় আমার ওপর চটে গিয়েছেন। আমি তখন রাজ্য BJP র মুখপাত্র ছিলাম। তারপর 5.5 মাস আমাকে সংবাদ মাধ্যমে মুখ খুলতে দেওয়া হয়নি। আমি বুঝেছিলাম যে রাজভবনে রাজ্যপালের জন্য কথা বলার জন্য অনেকে আছে, কিন্তু রাজ্যপালের নন পারফরমেন্সের জন্য যদি কেউ প্রশ্ন করেন তাহলে তার প্রতি খড়গহস্ত হওয়ার লোকের সংখ্যাও এই পশ্চিমবঙ্গে অনেকে আছে। আমি 2023 সালে, আমার একটু ব্যক্তিগত কথাই বলে ফেলছি, 2023 সালের 6ই ডিসেম্বর লিখিতভাবে আমার পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছিলাম। বলেছিলাম অনেক হয়েছে, আপনারা ভালো থাকবেন, নমস্কার। রাজভবনের রাজ্যপাল সম্বন্ধে আমি যে প্রশ্ন করেছি আমি সেই প্রশ্ন ফিরিয়ে নেব না। আমি দলীয় রাজনীতির বৃত্ত থেকে নিজেকে সরিয়ে নিয়ে আমার নিজের লেখালেখি, কথা বলা, সাংবাদিকতার জীবনে আমি প্রবেশ করলাম 2023-এর 6ই ডিসেম্বর। কিন্তু সেদিন যে প্রশ্নটা আমি রেখেছিলাম 2023 সালের পঞ্চায়েত নির্বাচনের পর জুলাই মাসে, সম্ভবত 10ই জুলাই টুলাই তারিখটা আমার যতদূর মনে আছে, আজও সেই জুলাই 2023, জুলাই 2024, জুলাই 2025 গিয়ে সেপ্টেম্বর মাস, অর্থাৎ প্রায় 28 মাস বাদেও রাজভবন সম্বন্ধে সেই একই প্রশ্ন থেকে যাচ্ছে, রাজভবনের ভূমিকাটা কি? এবারেও রাষ্ট্রপতিকে রিপোর্ট পাঠিয়েছেন, কিন্তু বাংলার মানুষ রেজাল্ট কি পাবে বলুন তো? ললিপপ লজেন্সে তো কোনো লাভ হবে না। কোথায় স্পিকার কি চিঠি পাঠিয়েছেন, কোথায় আদিবাসী কমিশন আসছে? অন্তত কেন্দ্রীয় BJP নেতৃত্বকে আমি ধন্যবাদ জানাবো যে এবার অন্তত ফ্যাক্ট ফাইন্ডিং টিমটা পাঠাননি, আপনাদের ধন্যবাদ পাও না কেন? এই রাজ্যে ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসে কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। আচ্ছা বলুন তো, এই মানে বিভিন্ন লুট, প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে 100 দিনের কাজ বা বিভিন্ন ত্রাণের টাকা লুট, বারবার কেন্দ্রের টিম এসছে, ইনভেস্টিগেট করেছে, অপরাধী আইডেন্টিফাইড হয়েছে, একটা এফআইআর হয়নি কেন? প্রশ্নগুলো করেছি, বারবার করেছি, বারবারও করব। আমি বলছি এখানে পশ্চিমবঙ্গের মাটিতে এই প্রশ্নগুলো করা মানে cpim বা কংগ্রেস বা BJP বিদ্রোহী বলে তা দাগিয়ে দিলে কোনো লাভ হবে না। বাস্তব অবস্থাটা হচ্ছে এটাই, সেটা হচ্ছে প্রশ্ন করতে হবে শাসককে চোখ রেখে। দেখুন, তৃণমূলকে সরানোর জন্য পশ্চিমবঙ্গে BJP অল্টারনেটিভ, বামপন্থীরা অল্টারনেটিভ হতে পারেননি, এখন হওয়ার কোনো অবকাশ নেই। যতই তারা সেটিং, দাদার সঙ্গে দিদি সেটিং বলে চেঁচান, সেই তত্ত্ব মেনে নিল। আমি আবারও বলছি যে বামপন্থীরা এবারে 6%-এর ভোট 7%-এ করতে পারবেন কিনা আমার সন্দেহ আছে। 38%, 40%, 42% দূরস্থান। মাইনরিটি ভোটে তারা একত্রিত হন, মাইনরিটি এলাকায় যেখানে 65-70% ভোট আছে সেখানে বামপন্থীরা কনসেন্ট্রেট করুন, যদি 5, 7, 10, 15টা সিট বার করা যায়। কিন্তু তার বাইরে কি তাহলে অল্টারনেটিভ তৃণমূলই থাকবে? তৃণমূলের অল্টারনেটিভ কিন্তু BJP এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বাস্তবতা বলছে। আমি কি বিশ্বাস করি, আমি কাকে সমর্থন করি, that is immaterial. যেটা বলছি খুব বাস্তব কথা বলছি। BJP নেতারা রেগে যেতে পারেন, cpim নেতারা রেগে যেতে পারেন, কিন্তু যেটা বাস্তবতা বলছি, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের অল্টারনেটিভ দলের নাম হচ্ছে BJP. কেন BJP পাশে উড়িষ্যা এসছে, উত্তরপ্রদেশে এসছে, অসমে এসছে, এবং স্বাভাবিকভাবে এই পশ্চিমবঙ্গের মাটিতে BJP এলে অনুপ্রবেশ সমস্যা অনেকটা কঠিন হাতে ডিল করা যাবে। এই পশ্চিমবঙ্গের টাটা ফিরে আসবে, আয়ুষ্মান ভারত আসবে। এই পরিস্থিতিতে, বাস্তবতার পরিস্থিতিতে দাঁড়িয়ে BJP নিজেকে ভাবতে হবে যে আমি অল্টারনেটিভ কিনা, অর্থাৎ আমি ভোটটা নেবো কিনা, 38 থেকে 42%, 43%, 44%-এ উঠবো কিনা। সেই ডিসিশনটা নিতে গেলে আইপিএস, is এবং রাজ্যের সর্বোচ্চ ফেরেববাজ যেটাকে ম্যাক্স স্ট্রিটে বসে আছে, সেই ক্রিমিনাল আমি তাকে বলি, সেই ক্রিমিনালটাকে ঘাড় ধরে ঘেঁটি ধরে তার যা করাপশন আছে তার জন্য জেলে পড়া দরকার। তাহলে বাকি is, IPS অফিসাররা সমঝে যাবেন এবং অবশ্যই বাকি ক্রিমিনালগুলো কিন্তু বুঝবে যে এসআইআর এর বিরোধিতা করা যাবে না এবং 2026-এর নির্বাচনটা মানুষকে ভোটটা দিতে হবে। এটাই তো বাস্তবতা। এই কথাটা বলার জন্য রাজভবনেরও মুখাপেক্ষি থাকতে হচ্ছে কেন? কিন্তু বাস্তবতা হচ্ছে রাজভবনে যিনি বসে আছেন তিনি তো কেন্দ্রীয় সরকারেরই প্রতিনিধি। ফলত পঞ্চায়েত নির্বাচনের পর অমিত শাহ দপ্তর থেকে বেরিয়ে এসে যখন বলেছেন it's time for action, বিশ্বাস করুন মনে ভরসা জেগেছিল, বিশ্বাস জেগেছিল, আশা জেগেছিল, অন্তত এবার অন্তত বিহিত হবে। হয়নি, 2023 থেকে অপেক্ষা করেছি। 2024 সালের কথা ভাবুন তো, সম্ভবত 6ই জানুয়ারি, if I am not wrong, 5ই জানুয়ারি বা 6ই জানুয়ারি ইডির অফিসাররা আক্রান্ত হলেন শেখ শাহজাহানের হাতে।
তারপরে আমরা শুনেছি এ রাজ্যের রাজভবনের রাজ্যপালের মুখে যে এবার অ্যাকশনের সময়। আমরা আবার আশায় বুক বেঁধেছিলাম যে ঠিক আছে, পঞ্চায়েত নির্বাচনে হয়নি, সন্দেশখালী এর মর্মান্তিক পরিস্থিতির পর রাজ্যপাল যখন বলছেন তাহলে নিশ্চিত কিছু হবে। কিছুই হয়নি। 2024 চলে গেছে, 2025, এই 2025-এ খগেন মুর্মু কীভাবে আক্রান্ত হয়েছে, আর তারপরও সেই খগেন মুর্মু নিয়ে যে অসভ্যতা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, আপনারা সেই ছবিটা এই মুহূর্তে দেখছেন। খগেন মুর্মুর এখানে প্লাস্টার, মাথায় প্লাস্টার, বাইরে বেরিয়ে এসে বলেছেন খগেন মুর্মু নাকি কানের পেছনে লেগেছে। এত বড় একজন মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী এই ধরনের অসভ্যতা করলেন। 28টা লাশ যখন হাতি গন্ডারের সঙ্গে ভেসে যাচ্ছে উত্তরবঙ্গের তিস্তা তোরসায়, তখন ইনি ধেই ধেই করে ওই রেড রোডে কার্নিভালে নাচছিলেন, আর তারপরে গিয়ে এই অসভ্যতা করলেন। খগেন মুর্মু ত্রাণ দিতে গেছেন, যারা ত্রাণ দিতে গেছেন মালতী রাভা রায়, শঙ্কর ঘোষ, মনোজ ওরাও একের পর এক আক্রান্ত হয়েছে। খগেন মুর্মু আক্রান্ত হওয়ার পর কারা গ্রেফতার হলেন? যাদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে তাদের গ্রেফতার করা হয়নি। কাদের গ্রেফতার করা হলো? এমন লোকেদের গ্রেফতার করা হলো যাদের বিরুদ্ধে পরবর্তীকালে এভিডেন্স পাওয়া যাবে না, ছাড়া পেয়ে যাবে। আপনার খেয়াল করে দেখুন, আমি গতকালও বলেছি, আবারও বলছি, উত্তরবঙ্গে কে বসছিলেন? রাজ্যের ডিজি রাজীব কুমার। কে বসছিলেন? বিনীত গোয়েল, এসটিএফ প্রধান। কে বসছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী। কে বসছেন? মনোজ পন্থ, চিফ সেক্রেটারি। সবাই, সমস্ত অফিসাররা বসেছিলেন। আর সেইখানে দাঁড়িয়ে খগেন মুর্মু আক্রান্ত হওয়ার পর যাদের বিরুদ্ধে এফআইআর, তাদের বিরুদ্ধে না করে অন্যজনের বিরুদ্ধে এফআইআর করা হচ্ছে। আর সিচুয়েশনের সামান্য ঘটনা, ছোট ঘটনা, ডায়াবেটিস ইস্যুটাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। নাটক করার জন্য 1%ও ভোট না পাওয়ার ত্রিপুরা একটা 6 জনের ডেলিগেট পাঠিয়ে দেওয়া হলো, টিম পাঠিয়ে দেওয়া। আমি বলছি এন্টায়ার এপিসোডটাকে ঘোরানোর চেষ্টা হচ্ছে। সেই সময় দাঁড়িয়ে যখন রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে রিপোর্ট পাঠাচ্ছে, কোনো একটা জায়গায় বুকে ভরসা হলো যে এবার অন্তত রাজ্যপাল কথা রাখবেন, 355 356 ছেড়ে দিন, অন্তত কেন্দ্রীয় সরকারকে দিয়ে অ্যাক্ট করাবেন পশ্চিমবঙ্গের বিরুদ্ধে। আমরা কি দেখলাম? আমরা এখনো পর্যন্ত কিছু দেখিনি, কিন্তু আমরা অপেক্ষায় আছি। আমি বলছি প্রতিদিন প্রশ্ন করব, কেন্দ্রীয় সরকারকে প্রশ্ন করবো, কেন মানুষ তো রিলিফ চাইছে, মানুষ অল্টারনেটিভ হিসেবে BJP কেই চাইছে, অন্য কোনো রাজনৈতিক দল পারবে না। কংগ্রেস পশ্চিমবঙ্গে নিশ্চিন্ন, বামপন্থীরা ইতিউতি জ্বলছেন, সেটা মাইনরিটি এলাকায়, ফলত অল্টারনেটিভ কিন্তু BJP কেই আসতে হবে, কিন্তু BJP কে অ্যাক্ট করতে হবে, সেটিং তত্ত্বটা ভাঙতে হবে। আর বামপন্থী যারা সমর্থক, সেটিং সেটিং, দাদা আপনি বোঝেন না, দিদির সঙ্গে দাদার সেটিং আছে, আমি মেনে নিলাম যে দাদার সঙ্গে দিদির সেটিং আছে, ঠিক, অ্যাবসলিউটলি কি, আপনারা 100 নয় 200 নয় 2000% ঠিক। বামপন্থীদের ভোটটা 6 থেকে 7 করতে পারবেন? যদি করতে পারেন আমি সেটিংয়ে আমি লাইক মারবো, কিন্তু যদি না করতে পারেন দয়া করে একটু 6%টা নিয়ে বেশি লড়ালড়ি এখন করতে যাবেন না। 6% 7% হলে সেটা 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 তৃণমূলের লাভ। মাইনরিটি অঞ্চলগুলোতে ফোকাস অ্যাটেনশন ঘুরিয়ে দৃষ্টিপাত করুন, করে যাতে ওখানে যে যেখানে জিতবেন সেই সেখানে তাকে জেতানোর তত্ত্বে বাংলার মানুষ ভোটটা দিক। কেন এই রাজভবনের রাজ্যপাল যিনি বসে রয়েছেন, আমার মাঝে মাঝে মনে হয়, দেখুন একটু ভালো করে ভেবে দেখুন, যে রাজ্যপাল তিনটে ঘটনা ভেতর হতে পারে, পেছনের কাহিনীটা আপনাদের কাছে বলছি, যে রাজ্যপাল কেন্দ্রীয় সরকার কোনো অ্যাসুরেন্স এমনভাবে বলছেন বা অমিত শাহ এমন কিছু বলছেন যেটা হয়তো রাজ্যপাল বুঝতে পারছেন না, তার জন্য বাইরে এসে বলছেন it's time for action, এবার ব্যবস্থা হবে, law will take its course of action, আমি গভর্নর, ল আছে, সংবিধান আছে, বলছেন, ভালো লাগছে শুনতে। কিন্তু কোনো একটা তিনটে প্রথম পয়েন্ট যেটা মনে হচ্ছিল যে রাজভবন বোধহয় কেন্দ্রীয় সরকার কি বলছে সেটা বুঝতে পারছেন না, কিন্তু তা তো নয়, রাজ্যপাল শিক্ষিত লোক, অতি শিক্ষিত লোক, ফলত তিনি বুঝতে পারছেন, মানে তিনি বুঝতে পারছেন না, মিসইন্টারপ্রেট করছেন। এই এক নম্বর পয়েন্টটা কিন্তু ইনভ্যালিড। তাহলে কি রইল দু নম্বর পয়েন্ট, কেন্দ্রীয় সরকার অ্যাসিওরেন্স দিচ্ছে কিন্তু বাস্তবে কাজটা করছে না। রাজ্যপালকে বলছেন যে এবার আমরা ব্যবস্থা নেব, আইএসদের বিরুদ্ধে, আইপিএসদের বিরুদ্ধে এবং সর্বোচ্চ ফেরেববাজটার বিরুদ্ধে ব্যবস্থা নেব, কিন্তু বাস্তবে গিয়ে সে ব্যবস্থাটা নিচ্ছেন না, ফলে রাজভবন হেয় হয়ে যাচ্ছে। এটা সেকেন্ড অল্টারনেটিভ হতে পারে। থার্ড ঘটনা যেটা হতে পারে সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকার বা স্বরাষ্ট্রমন্ত্রক বলছে না, কিন্তু রাজ্যপাল এসে মিডিয়াকে খুশি করার জন্য বলছেন it's time for action, এইবার ব্যবস্থা হবে। কোনটা? এই তিনটে পয়েন্ট আপনাদের বললাম যে রাজ্যপাল কেন্দ্রীয় সরকারের কথা বুঝতে পারছেন না, মিসইন্টারপ্রেট করছেন। দ্বিতীয়ত হচ্ছে কেন্দ্রীয় সরকার বলছে, যা বলছে রাজভবনকে কথা রাখছেন না। তৃতীয় হচ্ছে কেন্দ্রীয় সরকার বলছে না, অথচ রাজ্যপাল এসে বাইরে একটা ফলস অ্যাসুরেন্স দিচ্ছেন। কোনটা হতে পারে? আমি এই দ্বিতীয় এবং তৃতীয় পয়েন্টটাতে স্টিক করতে চাই। অর্থাৎ কেন্দ্রীয় সরকার বলছে হয়তো করছে না, অথবা কেন্দ্রীয় সরকার বলছে না, রাজভবন এসে বাইরে একটা অ্যাসুরেন্স দিচ্ছে। আমি মহামান্য গভর্নরকে বলছি, একটু ভেবে দেখবেন তো, মানে এ রাজ্যের মুখ্যমন্ত্রী কতভাবে আপনাকে অপদস্থ করেছেন, মহিলা গঠিত দুটি ব্যাপারে মামলা টামলা দিয়ে প্রকাশ্যে অন ক্যামেরা মুখ্যমন্ত্রী বলেছেন বাবা রাজভবনে একা যাব না, মনে আছে? তারপরেও চা চক্রে 14ই আগস্ট বিকেলবেলা সময় কাটিয়েছেন মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে। করুন, কোনো অসুবিধা নেই, কেন আমরা তো সেসব দেখে অভ্যস্ত। শেলি, কিটস, বায়রন, শেক্সপিয়ারের সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী সাহিত্যকে তুলনা করেছেন আপনি মহামান্য রাজ্যপাল, আমরা তো সেই দেখে অভ্যস্ত। আপনি অ আ ক খ বর্ণ পরিচয় শিখছিলেন, হাতে খড়ি দিচ্ছিলেন গভর্নর্স হাউসে, সেখানে পাশে রাজ্যের মুখ্যমন্ত্রী বসেছিলেন। সেই রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাকে ওইভাবে অপদস্থ করেছে, তারপর আপনি চা চক্র করলেন, সেটা সাংবিধানিক বাধ্যবাধকতা বলে মানলাম, কিন্তু এই রাজ্যের অভিভাবক হিসেবে আপনাকে কেন মানুষ মানবে? আপনাকে যদি কেন্দ্রীয় সরকার কথা দেয় অথচ না রাখে, তাহলে আপনার স্ট্রাইক করা উচিত, আপনার অ্যাকশন নেওয়া উচিত। অ্যাকশন বলতে আপনার বলা উচিত যে আমাকে আপনারা হেয় করছেন কেন, অথবা কেন্দ্রীয় সরকার যদি না বলে থাকে অথচ আপনি it's time for action বলছেন, তাহলে কেন্দ্রীয় সরকারের এই রাজ্যপালের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত যে আপনি, আমরা অ্যাসুরেন্স দিইনি, তাও আপনি it's time for action কেন বলছেন। আমি আজকে এই প্রতিবেদন শেষ করবো এই কথাটা বলে। দেখুন, রাজভবনে রাজ্যপালের ভূমিকাটা কী হওয়া উচিত? সাধারণ মানুষের অভিভাবক হওয়া উচিত, কিন্তু মানুষের প্রত্যাশার মাত্রাকে তুলবেন কেন? 54টা মানুষের সধবার সিঁথির সিঁদুর মুছে যাওয়ার পরও তারা আজও বিচার পেল না। সিবিআই, ইডি, এনআইএর ভূমিকা, শামশেরগঞ্জে এনআইএর দেওয়া হলো না, এনআইএ তদন্তর দায়িত্ব দেওয়া হলো না। একমাত্র হাইকোর্ট, একমাত্র সুপ্রিম কোর্ট কখনো কখনো দপ করে জ্বলে উঠে মানুষের কিছুটা আশা প্রত্যাশা জাগাচ্ছে, কিন্তু রাজভবন সেইখানে দাঁড়িয়ে রাজ্যপাল বসে থেকে মানুষের প্রত্যাশা জাগাচ্ছেন, আর তারপর দিনের শেষে বাংলার মানুষ মরছে, কেন্দ্রীয় সরকার অ্যাডমিনিস্ট্রেটিভ মেজার্স নিচ্ছে না। আমি আবারও বলছি, 2026-কে নির্বাচনকে একদম অপরাধমুক্ত নির্বাচন করতে গেলে কেন্দ্রীয় সরকারকে অ্যাডমিনিস্ট্রেটিভ মেজার নিতে হবে। কোনো রকম ওই ফ্যাক্ট ফাইন্ডিং টিম এবার যেটা করেননি সৌভাগ্যবশত, ওই ওম বিড়লাকে দিয়ে নোটিশ পাঠানো, তাতে কোনো লাভ নেই। আদিবাসী কমিশনকে পাঠিয়ে কোনো লাভ নেই, জেপি নাড্ডার ফোন কোনো লাভ নেই, রাজনাথ সিংয়ের ফোন কোনো লাভ নেই, কিরণ রিজিজুকে পাঠানো কোনো লাভ নেই, নরেন্দ্র মোদীর টুইট কোনো লাভ নেই। লাভ একটাতেই, সমঝে দিতে হবে আইএস অফিসার, আইপিএস অফিসারদের, you are not above the law. আপনার আইনের ঊর্ধ্বে নন, আইন মেনে চলুন। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে যে ব্যাপক সন্ত্রাস তৃণমূল করতে চলেছে, কেউ আঁচ করতে চলে পেয়েছেন? গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাষা, বয়ান, বডি ল্যাঙ্গুয়েজ আপনারা দেখেছেন কেউ? আমি বলছি এটা বাড়ছে, তার কারণ হচ্ছে কেন্দ্রীয় সরকার আলাপন হরিকৃষ্ণদের বিরুদ্ধে ব্যবস্থা নেন না। বাড়ছে এই কারণে বিনীত গোয়েল, রাজীব কুমারদের বিরুদ্ধে কিছুতেই কেন্দ্রীয় সরকার ব্যবস্থা নিচ্ছে না। ফলত দিনের শেষে মরছে মানুষ, আর রাজ্যপাল বলে যাচ্ছেন it's time for action. দয়া করে মহামান্য হুজুর, আপনাকে বলছি, আপনি একটু কথা কম বলুন, আপনি চুপ থাকুন, আপনি রাজভবন থেকে ঘোরাঘুরি করুন, কিন্তু মিডিয়ার সামনে দয়া করে it's time for অ্যাকশনটা বলবেন না। বাংলার মানুষকে অন্তত আর আশা প্রত্যাশার বেলুনে ফুলি হতাশ করবেন না। বড় কষ্টে আছে, বড় যন্ত্রণায় আছে, একজন প্রতারক, একটা চোর সরকার নবান্নের 14 তলায় বসে আছে, তার থেকে বাংলার মানুষ নিঃশ্বাস নিতে চাইছে। সেখানে একটা অক্সিজেন সিলিন্ডার হিসেবে কাজ করতো রাজভবন, কিন্তু দুর্ভাগ্য সেই অক্সিজেন সিলিন্ডার থেকে অক্সিজেন বেরোচ্ছে না। এটাই তো বাস্তবতা। ভুল বললাম? লিখবেন কমেন্ট বক্সে, পড়বো।